হাইকোর্টে দ্বারস্থ কালীঘাটের কাকু, অন্তর্বর্তী জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন Sujay Krishna ভদ্রের। হাইকোর্টের দেওয়া শর্ত কমানোর আর্জি কালীঘাটের কাকুর। শরীর খারাপ থাকায় চিকিৎসার জন্য সুজয় কৃষ্ণের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল আদালত। এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কালীঘাটের কাকু ওরফে sujay krishna bhadra এবং অন্তর্বর্তী জামিনের মেয়াদ বাড়ানোর আবেদন সুজয় কৃষ্ণ ভদ্রের। হাইকোর্টের দেওয়া শর্ত কমানোর আর্জি কালীঘাটের কাকু। শরীর খারাপ থাকায় চিকিৎসার জন্য সুজয় কৃষ্ণের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল আদালত। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, Sujay Krishna ভদ্রের শারীরিক অবস্থা খারাপ এবং সেক্ষেত্রে হাইকোর্টের দেওয়া শর্ত কমানোর আর্জি জানিয়েছেন তিনি।
একেবারে দেখো, হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন sujay krishna bhadra ওরফে কালীঘাটের কাকু এবং তার অন্তর্বর্তী জামিনের যে মেয়াদ, সেই অন্তর্বর্তী জামিনের মেয়াদ বাড়ানোর জন্যই এই আবেদন করে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন বলে জানা গেছে। এবং হাইকোর্টের দেওয়া যে শর্ত রয়েছে, যে তার জামিনের সময় যে শর্তগুলি মেনে চলার কথা তাকে বলা হয়েছিল, সেই শর্ত কিছু কমানোর আবেদনও ওই আবেদনের মধ্যে করা হয়েছে বলে জানা গেছে। এবং আমি তোমায় জানিয়ে রাখি, যেহেতু কালীঘাটের কাকু ওরফে Sujay Krishna ভদ্রের দীর্ঘদিন ধরে শারীরিক অবস্থার খুব একটা ভালো ছিল না, তার হার্টের অবস্থা খারাপ থাকার যে রিপোর্ট, একাধিক মেডিকেল রিপোর্ট আদালতে জমা পড়েছে, সেই সমস্ত রিপোর্টের ভিত্তিতেই কিন্তু চিকিৎসার জন্য আদালত অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল Sujay Krishna ভদ্রের। এবং এখন sujay krishna bhadra চাইছেন যে তার এই অন্তর্বর্তী জামিনের আরো বাড়ানো হোক এবং যে শর্তাবলী প্রযোজ্য ছিল এই অন্তর্বর্তী জামিনের জন্য, সেই শর্তাবলী কিছুটা শিথিল করা হোক।
বেশ, ধন্যবাদ দেবিকা।